কটেজগুলো খুব সুন্দর, আর সাজানোটাও খুব সুন্দর।
সুন্দর করে সাজিয়েছে, প্রচুর ফ্লাওয়ার্স আছে, জায়গা রয়েছে, মানে যেখানে সেখানে দাঁড়িয়ে পোজ দেওয়া যাচ্ছে।
যারা আনম্যারিড কাপেল তারাও যদি একবার এই রিসর্টে আসে তবে তাদেরও মনে হবে যে না, এবার বিয়েটা এই রিসর্টেই সেরে ফেলবো। কথাটা শুনতে হাস্যকর লাগলেও কেন বললাম ভিডিওটা পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। একটুও স্কিপ করা চলবে না, তাহলেই কিন্তু অনেক কিছু মিস করে যাবেন।
ভালো, সব দিক থেকে অ্যাকোমোডেশন সিস্টেম, ব্যবহার খুব ভালো।
আহ দারুণ।
এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। আবার সকালবেলার দিকে একটু আসার ইচ্ছে আছে।
আচ্ছা,
কিছুই আছে মোটামুটি।
সব কিছু আছে, মাড হাউস থেকে শুরু করে টেন্ট থেকে শুরু করে রিসর্ট টাইপ যে থ্রি স্টার ফাইভ স্টার।
কলকাতার একদম কাছেই এই রিসর্ট এতটাই সুন্দর যে থ্রি স্টার ফাইভ স্টার হোটেলকেও যেন ছাপিয়ে যাচ্ছে। তার ওপর আবার এখানে হচ্ছে এক সেলিব্রিটির বিয়ে, মানে বুঝতেই পারছেন পুরো ঝাঁ চকচকে রংচঙে একটা ব্যাপার।
এখন এই জায়গাটা দেখুন, একটা গাছের গুঁড়ির ওপর কিন্তু বসে আছে, এইটাই বসার জায়গা করে দিয়েছে। তো এইটা রিসর্টের মধ্যেই লাইব্রেরি কাম প্লে রুম এইটা।
হুম, এই দেখুন, ওয়াও, দারুণ সুন্দর। যে কি খাবে সেটা ঘর থেকেই তারা অর্ডার দিতে পারবে এই টেলিফোনটায় ফোন করে। এইখান থেকে ডাইরেক্ট ম্যানেজারের রুমে চলে যাবে কল। এই জায়গা যেন সেই আলাদিনের আশ্চর্য প্রদীপ, যখন যেটা চাইবেন সেটাই মুহূর্তের মধ্যে হাজির হয়ে যাবে। আর লোভনীয় সব খাবার, তার সঙ্গে সুন্দর রিসর্টের প্রকৃতি আপনার মনকে যেন এক অনন্য অনুভূতি এনে দেবে। আর একদমই অল্প টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত সুপার ডিলাক্স রুমও পেয়ে যাবেন এই রিসর্টের মধ্যেই। কলকাতা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন এই বনবীথি রিসর্টে। ডাইরেক্ট আপনি হাওড়া থেকে বাস পেয়ে যাবেন ঘটকপুকুর যাবার। আবার হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত কিংবা সায়েন্স সিটি, এই দুই জায়গা থেকেই বাস পাবেন ঘটকপুকুরের। আর ঘটকপুকুর থেকে খুব সহজেই টোটো ভাড়া করে চলে আসতে পারবেন বনবীথিতে।
মানে বনবীথি রিসর্টের প্রবেশদ্বার যেটা, সেটাই হচ্ছে এই জায়গাটা। আর এই দিকটা আপনার যদি প্রাইভেট কার থাকে, মানে মেনলি যে গ্যারেজটা, সেটাই কিন্তু এখানটা দেখেই বুঝতে পারছেন অনেকগুলো গাড়ি রাখা আছে, গাড়ি, বাস, লরি সমস্ত কিছু এখানে ধরে যাবে। এদিকে মোটরসাইকেল রাখারও জায়গা আছে, মানে <clears throat> যদি কেউ প্রাইভেট কারে করে এখানে ঘুরতে আসেন তাদের জন্যও কিন্তু কার রাখার ব্যবস্থা আছে। অনেকেই জানতে চান যে গাড়ি কোথায় রাখবেন, সেই জন্যই বলে দিলাম আর কি। আর এই হচ্ছে এন্ট্রান্সটা, এখান থেকে ঢুকে অনেকটা জায়গা জুড়ে এই রিসর্টটা আছে। ধীরে ধীরে আপনাদের দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে।
রিসর্টের অফিস রুমে এসে কিছু ফর্মালিটিসগুলো পূরণ করে ফেললাম, আর দেখলাম এনাদের সিকিউরিটি ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর।
তারপর এখানকার একজন স্টাফের সাথে চলে গেলাম আমাদের আজকের রুমে, যার নাম শিমুল।
আচ্ছা ভাই, একটা কথা, মানে এই ঘরটার কি আলাদা নাম আছে? বললো শিমুল নাকি
হ্যাঁ, শিমুল নেম আছে।
কি নাম?
শিমুল।
আচ্ছা আচ্ছা, এরকম আলাদা আলাদা নাম আছে ঘরে।
হ্যাঁ, প্রত্যেকটা রুমেরই আলাদা নাম আছে।
আচ্ছা আচ্ছা
সত্যিই ভারী অবাক লাগলো। অনেক রিসর্টেই গেছি, কিন্তু এমন ফুলের নাম দিয়ে প্রত্যেকটা রুমের নাম আগে কখনো দেখিনি। পুরো রিসর্টটা প্রায় কুড়ি বিঘা জমির ওপর তৈরি, আর চারপাশের পরিবেশ সব কিছু নিয়ে এ যেন এক রাজকীয় গ্রাম। রুমে প্রবেশ করার আগেই দেখছি রিসর্টের সমস্ত জায়গাগুলি পরিষ্কার করা হচ্ছে, গাছে জল দেওয়া হচ্ছে। তবে হ্যাঁ, এটা কিন্তু রোজকার রুটিন।
আচ্ছা, আগেই বলেছি আমাদের জন্য যে ঘরটা দেওয়া ছিল সেই ঘরটার নাম হচ্ছে শিমুল। এই দেখুন ওপরে লেখা আছে শিমুল। আর এই হচ্ছে বারান্দার স্ট্রাকচারটা, এটা কিন্তু বাঁশ দিয়ে মানে দারুণ সুন্দর লাগলো আমার। আর এইখানে একটা বসার জায়গা, আর এইটা মানে আলাদা আলাদা ডিজাইন প্রত্যেকটা বিল্ডিংই আছে। পাশের বিল্ডিংটার নাম আবার জবা। তো আমরা এখন আছি শিমুলে, এবার শিমুলে প্রবেশ করব আমরা। ঘরটা আমরা দেখুন কেমন লাগে। হুম, এই দেখুন, ওয়াও, দারুণ সুন্দর। প্রথমেই দেখিয়ে দিই, এখানে এলইডি স্ক্রিন আছে একটা বড়, আর কফি দেখুন, কফির চা মানে সমস্ত কিছুই রাখা আছে। এই কেটলিটায় গরম জল, কাপ, এখানে কাঁচের বোতলে জল, মিনারেল ওয়াটার, আর <clears throat> এখানে বেত, একটা টি টেবিল, এটাও কিন্তু বেতেরই। দারুণ সুন্দর, প্রত্যেকটা সেই হারিকেন হারিকেনের স্টাইলে ইলেকট্রিক বাল্ব লাগানো আছে। আর এই হচ্ছে বেডটা, মানে পুরো সেই হানিমুনের রুম পুরো মনে হচ্ছে, দারুণ সুন্দর সাজানো আছে। পাশেই বেড ল্যাম্প আছে। আর এই জায়গাটায় হচ্ছে ধরুন কোনো গেস্ট আসলো, তারা কি খাবে না খাবে এইখানে, হ্যাঁ মেনু কার্ড এখানে দেওয়া আছে, যে কি খাবে সেটা ঘর থেকেই তারা অর্ডার দিতে পারবে এই টেলিফোনটায় ফোন করে। এইখান থেকে ডাইরেক্ট ম্যানেজারের রুমে চলে যাবে কল। মানে সিস্টেমটা কিন্তু দারুণ সুন্দর। আর একটা যে কি দিই এখানে, এইখানে একটা আয়না আছে, আর আয়নার পাশেই জামা কাপড় রাখার জায়গা। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এইখানেই ছোট্ট একটা ফ্রিজ আছে, যদি কোনো ঠান্ডা জাতীয় জিনিস রাখার প্রয়োজন হয় তাহলে এই জায়গাটায় রাখতে পারবেন। এই যে এই জায়গাটা দারুণ সুন্দর লেগেছে। আর বাথরুম এখানেই আছে, অ্যাটাচ বাথরুম, আলাদা করে আর দেখানোর প্রয়োজন নেই। ভেতরে গিজার, শাওয়ার, কোমোড সিস্টেম সমস্ত কিছুই আছে। ওখানে জলটা শেষ হয়ে গেছে, কাঁচের বোতলে যে জলটা আছে ওটা যদি কাইন্ডলি একটু দিয়ে যেতেন। Okay okay, thank you.
এই হলো বনভোজ, বনবীথি রিসর্টের বিশাল বড় এক রেস্টুরেন্ট, যেখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। চলে এলাম বনভোজের ভিতর। খুব খিদে পেয়ে গেছিলো, তাই ঝটপট অর্ডারটা আগে করে দিলাম। আর বলার সাথে সাথেই খাবার এসে হাজির আমাদের সামনে। হ্যাঁ, এখানকার স্টাফদের ব্যবহার একদম মুগ্ধ করে দেবে আপনাকে। এক এক করে সব খাবারগুলো নামিয়ে দিল টেবিলে। আর আমি বলেছিলাম আমার খুব প্রিয় একটা মাছ রান্না করে দিতে। রান্নাবান্নাও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। পেট ভরে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঢেকর তুলে আর একটু জল খেয়ে বেরিয়ে পড়লাম বাইরের সব সাজসজ্জা দেখতে।
রিসর্টে আজকে যে বিয়েটা হচ্ছে সেটাই কেমন কি ব্যবস্থা করা হয়েছে একটু দেখে নিলাম আমরা। আরে আরে, এ কোথায় এসে বসে পড়েছে দাদাই? হ্যাঁ, বিখ্যাত এক মুভিতে দেখেছিলাম। কোন মুভিতে বলুন তো?
রিসর্টটা কিন্তু বিশাল বড় এরিয়া, মানে এই রিসর্টের মধ্যে সমস্ত ধরনের অনুষ্ঠান করা যাবে, বিশাল বড় এরিয়া। এখানে রাতের যে প্রস্তু-, যে অনুষ্ঠানটা আছে সেইগুলোই সমস্ত সাজানো হচ্ছে ফুল। কাকু এগুলো কখন কতক্ষণে রেডি হবে?
ঘন্টাখানেক।
ঘন্টাখানেকের মধ্যে রেডি হয়ে যাবে।
এখন কটা বাজে?
এখন বাজে চারটে, পাঁচটার মধ্যে রেডি হয়ে যাবে।
পাঁচটা।
বাহ বাহ, দারুণ সুন্দর করছে কিন্তু কাকুরা। এই রাতের যে অনুষ্ঠানটা আছে তার জন্যই সমস্ত কিছু সাজানো হচ্ছে, খুব সুন্দর লাগছে।
ওই দেখুন লিচু চোর, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি। সারা রিসর্টের দেওয়ালগুলোতে এমন বাচ্চাদের ছড়া লেখা। আসলে রিসর্টটা কোন রিসর্ট দেখতে হবে তো মশাই।
আচ্ছা, এই রিসর্টে যেমন আপনি লাক্সারিজ কটেজও পাবেন, তেমনই এই যেখানটা বসে আছি প্রথমে একটা জিনিস দেখাচ্ছি, তারপর বিষয়টা বলছি। এখন এই জায়গাটা দেখুন, একটা গাছের গুঁড়ির ওপর কিন্তু বসে আছে, এইটাই বসার জায়গা করে দিয়েছে। তো এইটা রিসর্টের মধ্যেই লাইব্রেরি কাম প্লে রুম, এইটা মানে দারুণ একটা জায়গা। এখানে এসে আপনি মন হলে আপনার সঙ্গী সাথীদের নিয়ে খেলতেও পারবেন ক্যারাম, তার সাথে যদি মন হয় একটু বইয়ের সাথে সময় কাটাবেন সেটাও করতে পারবেন। যে ধরনের বই আপনি পড়তে ভালোবাসেন অনেক বই এখানে পেয়ে যাবেন এই লাইব্রেরিতে। বসে বসে কথা বলার, আড্ডা দেওয়ার, সন্ধেবেলায় একটু সবার সাথে কথা বললেন, এরকম অনেক কটেজ আছে। এদিকে অনেক রিসর্টেই এখন লাক্সারিজ কটেজ কেউ নেয়, কেউ যে যেমন মন হয়। এবার অনেকে এখন টেন্টটা পছন্দ করে, তো প্রত্যেকটা আলাদা আলাদা আমি রুম চার্জটাও ম্যানেজারের সঙ্গে কথা বলে জানিয়ে দেবো। তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু টেন্টের ব্যবস্থাও আছে, এই দেখুন। আর রিসর্টের মানে স্পেশালি গ্রাম বাংলার যে ছোঁয়াটা সেইটাই কিন্তু বেশিরভাগ জোর দেওয়া হয়েছে। তারপর দেখুন ঘরগুলো যে মাড হাউস সেগুলোর মানে সেই রকমই করা হয়েছে, মাটির যে একটা ছোঁয়া সেইটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। কেমন লাগছে তোমার?
ভালো ভালো।
বাহ, খুব মজা লাগছে।
হ্যাঁ।
আর রিসর্টটা কেমন লাগছে ঘুরে?
ভালো।
ভালো? কি নাম, কি নাম তোমার?
হ্যাঁ। ঐশানী ভট্টাচার্য।
বাহ, মানে বাচ্চাদের জন্য সমস্ত কিছু ব্যবস্থা এখানে আছে, এই জায়গাটা পুরো বাচ্চাদের জন্যই।
ঝুমকোলতা পুষ্পলতার সাথে দেখা করে চলে এলাম বোটিংয়ের জায়গায়, যেখানে আপনি ষাট টাকা করে দিয়ে বোটিং করতে পারবেন। আবার মন হলে মাছও ধরতে পারবেন, তবে অবশ্যই সেই মাছ কিন্তু ছেড়ে দিতে হবে।
আরে বড় কামড়ে কামড়ে দেবে কিন্তু, আরে কামড়ে দেয় না এগুলো?
ওমা, এদিকে এসে দেখছি আবার সেলিব্রিটিদের গানের আসর বসে গেছে। কেউ গিটার বাজিয়ে গানের তালে, আবার কেউ সুইমিং পুলে পা ডুবিয়ে।
হিল করে হিল করে
ডেকোরেশনটা হচ্ছে সমস্ত কিছুই কিন্তু এই দিদিরাই করছে। তো কি কি হচ্ছে একটু দিদির মুখ থেকে শুনে নিন আপনারা।
হ্যালো, আজকে আমাদের থিম হচ্ছে পুরোপুরি একদম সাবেকিয়ানা।
হুম,
তো আমরা ম্যাক্সিমাম যেটা কনসেপ্টটা রেখেছি সাদা লাল, আমাদের বাঙালির যেটা একদম ওতপ্রোতের সাথে ফেভারিট কালার বলতে পারি।
আচ্ছা,
আর তার সাথে যেরকম দেখতে পাচ্ছেন এখানে কুলো, তার সাথে আমাদের কিছু হাত পাখা আছে।
হুম, হয়েছে, আরো ভালো লাগবে।
লাইটটা জ্বললে পরে আমরা আরো
এটা কি হচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটার জন্য সারা দিন অপেক্ষা করেছিলাম সেই সুন্দর সন্ধ্যা। উফ, কি সুন্দর সাজিয়েছে দেখুন, মনে হচ্ছে সারা গ্রাম বিশাল এক উৎসবে মেতে আছে। ওদিকে বিভিন্ন সব খাবার সাজানো হয়ে গেছে, যেসব দেখে আর থাকতে না পেরে এক এক করে টেস্ট করতে শুরু করে দিলাম।
যে অ্যাম্বিয়েন্সটা সেটা কিন্তু খুবই সুন্দর, মানে অপূর্ব লাগছে, অপূর্ব। মনে হচ্ছে এখানেই দিওয়ালি লেগে গেছে, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। তার ওপরে আজ আবার এই রিসর্টে একটা রিসেপশান। ডেসক্রিপশানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কথা বলে নিতে পারবেন। আর এখানকার খাবারের যে মানগুলো সেগুলোও কিন্তু খুবই সুন্দর লাগলো। আমরা প্রত্যেকটা একটু একটু করে টেস্ট করলাম, কারণ অনেক খাবার আছে একসঙ্গে।
এটা ফাঁকা ফ্রেম।
আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে এটা একটা রিসর্ট হলেও ঠিক নিজের বাড়ির মতোই আনন্দ করছে বিয়ে বাড়ির সব গেস্টরা। তাই একবার দেখে নিলাম যে আদৌ তাদের কেমন লাগছে এখানে অনুষ্ঠান করে, সত্যিই কি ভালো লাগছে, শুনে নিন।
কিছুই আছে মোটামুটি,
সব কিছু আছে, মাড হাউস থেকে শুরু করে টেন্ট থেকে শুরু করে রিসর্ট টাইপ যে থ্রি স্টার ফাইভ স্টার হোটেলের মতো যে ব্যবস্থাপনা সবই আছে।
সেটাও আছে।
বেসিক্যালি এটা একটা দেখতে পাচ্ছেন ডেস্টিনেশন ওয়েডিং, যেটা banabithi resort হচ্ছে। আপনারা দেখছেন পুরো রিসর্টটা দেখানো হবে, দেখছেন কীভাবে সাজানো হয়েছে এবং লোকে আসছে যাচ্ছে, খাওয়া দাওয়া বিভিন্ন রকম হয়েছে, সবার ভালোই লাগছে। ঘুরে দেখুন, আপনারাও দেখুন, আগামী দিন এখানে আসার চেষ্টা করুন।
বার্হস্পত্য প্রবরস্য শ্রী অমলেন্দু।
এবার আলাপ করে দিচ্ছি ঠাকুরমশাইদের সাথে, যারা সুদূর কলকাতা থেকে এসেছেন। তো তাদের কেমন লাগছে এই রিসোর্টটা তাদের মুখ থেকেই শুনে নেন। নমস্কার ঠাকুরমশাই।
নমস্কার,
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
আমরা আমরা অস্মিতার তরফ থেকে এসেছি।
আচ্ছা,
অস্মিতা রামের বিয়ে হচ্ছে, একজন বাঁশদ্রোণী, আর একজন নৈহাটি।
হুম, আচ্ছা।
তো আমরা দুজনে একসাথে সব জায়গাতে যাই। আমরা এখানে সকালবেলা দশটার সময় এন্ট্রি করেছি। আসার পর থেকে আতিথেয়তা খুব ভালো পেয়েছি।
বাহ।
দুবার ধরে টিফিন খেয়েছি, কেউ ছিল না বলে বেশি পেয়েছি। দুপুরের খাবারও খেয়েছি, ঘুরে ঘুরে পুরোটা আমরা দেখেছি।
আচ্ছা। বাহ বাহ,
একদম ভালো, সব দিক থেকে অ্যাকোমোডেশন সিস্টেম ব্যবহার খুব ভালো।
বনবীথি রিসর্টের বিভিন্ন ব্লগে আমি দেখেছি, আমার বন্ধুরা এসছে, বাট আমার এটা ফার্স্ট টাইম এখানে আসা। ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা সত্যিই সুন্দর। দিনের বেলা এলে হয়তো আরেকটু অন্যরকম লাগতো, নিমন্ত্রণ এখানে সকাল থেকেই ছিল, কিন্তু আসার সুযোগ হয়নি।
আরেকটু অন্যরকম।
বিয়েটা আমার বন্ধুর বিয়ে, ও একজন অ্যাক্ট্রেস এবং আমি ওকে অনেক ছোটোবেলা থেকে চিনি। আর এই রিসর্টটা তো কোনো কথাই হবে না, it's very beautiful, খুব সুন্দর রিসর্ট এবং পুরো অর্গান মানে যেভাবে অর্গানাইজ করেছে ব্যাপারটাকে, it's very beautiful.
এখানে এই এই বনবীথি রিসর্টে আমি প্রথমবার এলাম, মানে রাত্রিবেলা যেটুকু লাইটের সাহায্যে দেখতে পাচ্ছি তাতে বেশ ভালোই লাগছে।
সুন্দর
কটেজগুলো খুব সুন্দর, আর সাজানোটাও খুব সুন্দর।
সাজিয়েছে,
এই দাদাকে সবাই চিনতে পারছেন, আজকে এখানে এসে হঠাৎ করে দেখা হয়ে গেল। তো এই দাদার কিন্তু অনেক মুভি আমি দেখেছি, দারুণ লাগে, আর ততটাই কিন্তু কমেডিয়ান, <laughs> দারুণ সুন্দর। একটা বনির সঙ্গে কি সিনেমাটা যেন?
পারবো না আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দারুণ লেগেছে, দারুণ ফাটাফাটি।
আমি এই রিসর্টে এলাম, বনবীথি রিসর্টে। এখানকার যে পরিবেশ বা এখানকার যে অ্যাম্বিয়েন্সটা, এখানটা বেশ মনোগ্রাহী, খুব ভালো লাগছে, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ।
ভালো লাগছে এখানে এসে, আর বেশ এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। আবার সকালবেলার দিকে একটু আসার ইচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান যে রিলসটা দেখলাম ওই ঝগড়া করে, ওটা কিন্তু হেভি লেগেছে। তো এই রিসর্টের আরও দুজন গেস্ট আছে, তাদের মুখ থেকে একটু শুনে নিন। হ্যাঁ বলেন।
বনবীথি রিসর্টটা ভীষণই ভালো, কেননা অনেক জায়গা রয়েছে, মানে যেখানে সেখানে দাঁড়িয়ে পোজ দেওয়া যাচ্ছে, আর যেখানে সেখানে দাঁড়িয়ে ছবি তোলা যাচ্ছে।
ফটোজেনিক এবং
খুবই ফটোজেনিক। আর না, আর অ্যাকচুয়ালি স্পেসটা অনেকটা বেশি,
লাইটিং
ফটোগ্রাফি ভালো
একদমই,
আর সমস্ত
লাইটিং খুব সুন্দর,
ফটোগ্রাফি, লাইটিং আর স্পেস আছে বলে লোকরা একটু ছড়িয়ে দাঁড়াতেও পারছে, মানে এক জায়গায় হচ্ছে না, পুরো জায়গাটা
লোক হলে এটা খুব
বাহ, thank you, তোমাদেরও খুব সুন্দর লাগছে। আচ্ছা চলুন এবার এখানে খাওয়া দাওয়ার কি কি ব্যবস্থা আছে এই রিসর্টে আজকের পার্টিতে, সেটা একটু দেখে নেন।
একটা স্যালাড আছে, দু রকম স্যালাড, এটা ভেজ কাটলেট,
হুম,
প্লেন পোলাও,
আচ্ছা,
এটা স্টিম রাইস, এটা হচ্ছে ভেজ ডাল, বেগুনি,
হুম,
ফুল কড়াইশুটির আলুর দম, ডাল না, মালাই কোপ্তা, কোপ্তা কারি,
ঠিক আছে, কোপ্তা। আচ্ছা,
দই কাতলা,
হুম হুম,
চিংড়ি মালাইকারি,
আচ্ছা,
মটন কষা,
আচ্ছা,
চাটনি,
চাটনি,
পাঁপড়,
হুম,
গুড়ের রসগোল্লা।
আচ্ছা, আর শেষে?
এটা হচ্ছে গুড় সন্দেশ।
আচ্ছা, টোটাল তাহলে কত রকম হলো?
একটা মিষ্টি পান।
মিষ্টি পান
টোটাল এখানে টোটাল ওই দুটো নিয়ে তেইশটা হবে। ওখানে তন্দুরি চিকেন আছে আর পনির টিক্কা আছে।
হুম, সব নিয়ে তেইশটা।
হ্যাঁ, ফুচকা আইটেম নিয়ে তেইশটা।
ওকে, ঠিক আছে।
তারপর সকাল হয়ে গেল। সকালে উঠেই দেখছি এ আবার কি পাখি রে বাবা, এ তো কখনো আগে দেখিনি। রিসর্টের একজন স্টাফ এসে বলল এর নাম হলো টার্কি, এই রিসর্টেই থাকে। যাই হোক, হাত মুখ ভালো করে ধুয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। সেখানে আবার একই
প্রথমে কফি দিয়ে শুরু, তারপরে বয়েলড এগ, তারপরে কর্ন, ম্যাগি, চাটনি, এটা কি সাম্বার, ইডলি, তারপরে আছে আলুর দম, কচুরি, আর এটা ব্রেড, ব্রেড টোস্ট এখানে এটা, আর এটা কি Danish pastry, chocolate cake, milk, আর এটা Chocoflakes, cornflakes, cut fruit, veg sandwich, মিহিদানা।
এখানে বলে রাখি, যারা এই রিসর্টেই রুম নিয়ে থাকবে তাদের জন্য এই ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি, যে যত খুশি যেটা খুশি খেতে পারবে। তবে হ্যাঁ, সকাল আটটা থেকে দশটার মধ্যেই কিন্তু আসতে হবে, না হলে কিন্তু পাওয়া যাবে না।
নমস্কার, banabithi resort কর্ণধার জাহাঙ্গীর আলম।
হুম
আপনারা যদি এখানে কোনো গেস্ট যদি ডে আউটিং ভিজিট করে, সেক্ষেত্রে সুইমিং পুল চার্জেবল চার্জেবল হচ্ছে per head one fifty per head chargeable পড়বে।
হুম হুম
এবং সে যদি কস্টিউম এখানে এসে ক্যারি করে সেক্ষেত্রেও ওয়ান ফিফটি, তাহলে পার হেড থ্রি হান্ড্রেড পড়বে। আর কস্টিউম যদি সে নিয়ে আসে সঙ্গে, তাহলে পার হেড ওয়ান ফিফটি আপনার সুইমিং চার্জ অনলি পড়বে। আর যারা নাইট স্টে করবেন তাদের জন্য সুইমিং পুল কমপ্লিমেন্টারি থাকে এবং ড্রেসের জন্য চার্জেবল থাকবে।
ওকে।
সুইমিং পুলে ভালো করে সাঁতার কেটে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দারুণ কাটলো এই একটা দিন। সময় হলে আবার চলে আসবো। চলুন টাটা। কেমন লাগলো আজকের এই রিসর্টটা অবশ্যই জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না।